আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বীজগণিত রাশির গুণ ও ভাগের অধ্যায়ের এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ এই নিয়মটা শিখব। একটা নিয়ম শিখে দিলে আশা করি তোমরা সবগুলো নিয়ম কি পারবা, আশা করি সবগুলো নিয়ম পারবা। এখন দেখো এখানে 4x square Y স্কোয়ারকে 2x square Y cube দ্বারা কি করতে হয়েছে, গুণ করতে হয়েছে। এখন আমি তোমাদের বেসিক ক্লাসে একটা আলোচনা করছিলাম যে যখন বৃত্তি এক হবে এবং যদি গুণের ক্ষেত্রে কি বৃত্তি এক হলে ঘাতগুলা কি হবে, যোগ হবে। এখন এখানে দেখো এখানে বৃত্তি কত এক্স, ঘাত কত 2, আবার এখানে বৃত্তি কত এক্স, ঘাত কত 2, তাহলে এই দুটোটা কি এক, তার মানে এটা করতে গেছে গুণ। তার মানে আমাদের কথার ভিতরে আমরা ওই যে বেসিক ক্লাসে আমরা যে কথাটা বলছিলাম যে গুণ হলে কি ঘাতগুলো কি হবে, যোগ হবে। তার মানে এখানে আমাদের বৃত্তিগুলা এক হলে কি ঘাতগুলো কি হবে, যোগ হবে যে গুণের ক্ষেত্রে। তাহলে আমরা এই ম্যাথটা একটু সমাধান করে দেখো। এখানে দেখো এটা হচ্ছে কি অঙ্ক, এটা হচ্ছে কি অঙ্ক। আমি আরেকটা বেসিক ক্লাস দেখাবো অঙ্ক আর সংখ্যার ভিতরে একটা দেখাবো কোনগুলো অঙ্ক কোনগুলো সংখ্যা। এখন দেখো এখানে কত 4, এই 4 আর 2টারে কি আমরা আলাদা করে নিয়ে যাবো উত্তরে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 4 আর গুণ কত, আগে তোমরা এটা সুন্দরভাবে বসাইবা যে এটা গুণ কত বলছে না, তাহলে এটা বসাইবা 2x square Y cube. বসানোর পরে সংখ্যাভিত্তিক অঙ্কগুলো এই 4 আর 2কে আলাদা করে নিয়ে যাবা, 4 আর 2কে কি আলাদা করে নিয়ে যাবা। তারপরে দিবা এবারকে এক্স আর এক্সকে আলাদা করে নিয়ে যাবা, তারপরে ওয়াইকে আর ওয়াই কিউবকে আলাদা করে নিয়ে যাবা, ঠিক আছে। এখন 4 দুগুণে কত 8, আর এই এক্সে এক্সে কি কমন নিলাম, আর পাওয়ার এই এক্স আর এই 2 কি হবে, এক্স আর 2 এই সরি 2 আর 2 কি হবে যোগ হবে, তাহলে 2 আর 2 যোগ করলে কত 4, ঠিক আছে। আবার এই গুণ এখানে গুণ চিহ্ন দিলে দিতে পারো, এখানে গুণ চিহ্ন দিতে পারো, এই 2 আর 3 যোগ করলে কত 5। অর্থাৎ এটা যদি আমি এখানে যদি এভাবেও বুঝাতে পারি, আরেকটা করতে গেলে আমি আরও ডিটেলসে তোমাদেরকে বুঝাবো, আরও ডিটেলসে কি বুঝাবো। এখন তোমরা যদি এই লাইনটা যদি না বোঝো তাহলে আমি একটু ভাঙ্গা বুঝাই। যেমন ধরো 4 দুগুণা কত 8 বসাইছো, এই গুণের গুণ দিছ, এক্স এই দুটোটা এক্স কি বৃত্তি কি একই, তাহলে এই বৃত্তি একটা আমি কমন নিলাম, আর উপরে এখানে 2 এখানে 2 এই দুটোটা যোগ করছি, তারপর এখানে গুণ ওয়াই নিলাম 2 + 3 যোগ করলাম, তারপর এখানে এটা আনছো, এখানে এক্স আর এই এক্স এর এক্স দিবে, এখানে কিছু নাই মানে একটা গুণ আছে, আর গুণটা কি দেওয়া লাগে না, 2 2 যোগ করলে কত 4, এখানে কিছু নাই মানে কি গুণ, এখানে ওয়াইটা নিয়ে আসবে, এখানে কিছু নাই মানে কি একটা গুণ আছে, তাহলে 2 আর 3 যোগ করলে কত 5, এটাই হচ্ছে রেজাল্ট, ঠিক আছে। আমি এই লাইনটা মূলত ভাঙ্গে আমি কি এই লাইনে নিয়ে এসেছি, একবার উত্তরটা নিয়েছি আমি, তারপর তোমরা অনেকে বুঝবা না এই জন্য কি এই লাইনটা করছিলাম, ঠিক আছে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন আরেকটা দেখো, আরেকটা ম্যাথ আমি করাই। ধরো তোমার এখানে দিল 8, তারপর দিল এ স্কোয়ার, এরপরে এক্স দিল, ঠিক আছে, আর দিল ধরো ওয়াই স্কোয়ার, কই ধরো কইলো যে -2a এবং এক্স স্কোয়ার ওয়াই কিউব দ্বারা গুণ, ওয়াই কিউব দ্বারা গুণ, ধরো এরকম দিল, মাইনাস আকারে দিল, তখন তুমি কি করবে? তাও সেম, একবারে 8 আর মাইনাস টুটারে আলাদা করে নিয়ে আসো, আর এখানে গুণ এটারে এ আছে, এখানে এই যে এ আছে, এখানেও এ আছে, এখানে এ, এখানে এ আছে, তাহলে এটা নিয়ে আসো। তারপরে দেখো গুণ, এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার আছে, নিয়ে আসো। তারপর এখানে ওয়াই আছে, গুণ, এখানে গুণ চিহ্ন দিবা, ঠিক আছে। তারপর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই কিউব, ঠিক আছে, নিচো। আচ্ছা, এখন মাইনাস দ্বারা কোনো সংখ্যাটা যদি গুণ করো তাহলে ওইটা কি মাইনাস আকারে পাইবা পান, ওইটা কি আকারে পাইবা? মাইনাস আকারে পাইবা। 8 দুগুণা 16, তাহলে মাইনাস 16 পাইবা, ঠিক আছে। যদি এখানে মাইনাস থাকতো তাহলে মাইনাস মাইনাস এটা কি প্লাস হয়ে যেত। এখন যেহেতু একটার সামনে মাইনাস আছে আর একটার সামনে কি প্লাস আছে, তাহলে 4 দুগুণা কত 8, আর একটার সামনে মাইনাস থাকার কারণে মাইনাসটা বসে যাবে। এরপর গুণ, এখানে দেখো এখানে এ, এখানেও এ আছে, তাহলে এই কমন, এখানে কিছু নাই মানে কি আছে, একটা 1 আছে, আর এখানে 2 আছে, তাহলে 2 প্লাস 1। তারপর গুণ, এখানে এক্স, এখানে কিছু নাই মানে 1 আছে, আর এখানে কি 2 আছে, তাহলে এক্স 1 প্লাস 2। আবার এখানে ওয়াই ওয়াই আছে, তাহলে ওয়াই কমন নিবে, আর এখানে কিছু নাই মানে 2 আছে, আর এখানে 3 3। তাহলে দেখো মাইনাস 16, এরপরে এ নিবা, আর 2 আর 3 2 আর 1 যোগ করলে কত 3, আর এক্সের এক্স নিবা, 1 আর 2 যোগ করলে কত 3, ওয়াই এর ওয়াই নিবা, 2 আর 3 যোগ করলে কত 5। এইটাই রেজাল্ট। আশা করি তোমরা এগুলো পারবা, আশা করি আর ঝামেলা হবে না, ঠিক আছে। এবারকার দেখো আমি আজকের এক ক্লাসে আশা করি এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, এক পদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ, এগুলো দেখিয়ে দেবো। এখন নেক্সট ক্লাসে আমি দেখাবো যে দেখো যে বহুপদী রাশিকে বহুপদী এক পদী রাশি দ্বারা গুণ। এখন তুমি বহুপদী মনে রাখবা, এই যে একটু আগে আমি যেটি দেখাইছি এটি এক পদী রাশি, এক পদী, এটা পুরোটা এক পদী রাশি, এটা পুরোটা এক পদী রাশি, এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। এখন তুমি বলবে যে ভাইয়া বহুপদী রাশি কোনটা, তাই না? এখন তোমাকে বহুপদী রাশিটাকে চিনতে হবে। যেমন এক পদী রাশি হচ্ছে x square plus 2 x square plus y square x z, যেটা থাকে এটা হচ্ছে এক পদী রাশি। যখন দেখবা যে যেমন ধরো 4 x square y plus 2 x y, এরকম যদি প্লাস আকারে প্লাসের এই পাশে একটা থাকে এই পাশে একটা থাকে, তাহলে মনে করবে এটা বহুপদী রাশি। কি ভাইয়া? এটা বহুপদী রাশি। এখন ধরো এই রাশিটাকে বললো একে বলছে যে এক পদী রাশি দ্বারা গুণ। এক পদী রাশি কোনটা? যেমন 5, এরপরে ধরো এক্স আর হচ্ছে তোমার কি ওয়াই, তাহলে এক্স স্কোয়ার এটা ধরো 3 দিল, ঠিক আছে, এটা 3 দিল আর এটা 4 দিল, দ্বারা কি করতে গেছে? গুণ করতে গেছে। আশা করি তোমরা এক পদী বহুপদী রাশি দ্বারা মানে ভেজালটা আশা করি বুঝছো, ঠিক আছে। এখানে গুণ করতে বলবো আমি, গুণ করো, ঠিক আছে? এটা হচ্ছে কিউব আর এটা হচ্ছে কি 4, ঠিক আছে? এখন তুমি আগে এটা উত্তরমালাটা এইভাবে লিখবা, যেমন 4 x square y plus 2 x y গুণ, এটা ব্রেকেট দেবা, গুণ 5 x cube y to the power 4 দিছো? আচ্ছা, এখন তুমি কি করবা জানো, এই প্লাসের আগে 4 এক্স স্কোয়ার ওয়াই আছে না, এ এনের সাথে একবার এন গুণ করবা, কোন এনের সাথে ভাইয়া? এটার সাথে একবার এটা গুণ করবা, আবার এটার সাথে কি একবার এটা গুণ করবা। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। তাহলে আমি একবার দেখো এখানে দিই, যেমন 4 এক্স স্কোয়ার ওয়াই, এটা এটার সাথে কি আকার আছে, গুণ আকারে, তাহলে গুণ দিবা 5 x cube y to the power 4। তাহলে এটা এটার সাথে গুণ করা শেষ, এবার কা ব্রেকেট দিয়ে দেবে, দিছো? এর প্লাসের প্লাস দিবা, কি দিবা? প্লাসের প্লাস দিবা। এইটার সাথে এবার এটা গুণ করবা, তাহলে 2 এক্স ওয়াই গুণ 5 x cube y to the power 4। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে আমি মনে করি কঠিন বলতে কোনো কিছুই নাই, জাস্ট এটার সাথে এটা গুণ করো। তবে এটা কোন ক্ষেত্রে করবা, যখন বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করবে তখন এই ট্যাকটিকটা অবলম্বন করবা। আবার এটার সাথে কোনটা গুণ করবা, এটার সাথে গুণ করবা। এবার তোমার ওই যে কাজ কি, কাজটা কি, এখান থেকে অঙ্কগুলা কি আলাদা করে নিয়ে যাবা। দেখুন এখানে 4 আছে, এখানে 5 আছে, তাহলে অঙ্কগুলো আলাদা করে নিয়ে যাও, ঠিক আছে? নিছো? আচ্ছা, তারপরে এখানে কি আছে, এক্সটার আলাদা করে নিয়ে যাও, এক্স স্কোয়ার গুণ এক্স কিউব, ঠিক আছে? তারপরে গুণ ওয়াইটার আলাদা করে নিয়ে যাও, ওয়াই গুণ y to the power 4, ঠিক আছে? এবার কি প্লাসের প্লাস, আবার এখান থেকে অঙ্কগুলো কি আলাদা করে নিয়ে যাবে, এখানে 2 আছে, এখানে 5 আছে, তাহলে 5টা আলাদা করে নিয়ে যাও। এরপর গুণ, এরপর এখানে এক্স আছে, কি আছে, এক্স আছে, ঠিক আছে? তাহলে এখানে আর এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স কিউব আলাদা করে নিয়ে যাও। আমি এখান দিয়ে লাইন আমার এখান দিয়ে আটে না দিকে আমি কি এই সাইড দিয়ে লিখতেছি, তোমরা যদি জায়গা থাকে তাহলে এই সাইড দিয়ে লেখার চেষ্টা করবা। ওয়াই গুণ y to the power 4, এখান থেকে ওয়াই আনছি আর এখান থেকে y to the power 4 আনছি, আশা করি বুঝতে পারছো তোমরা। এখান থেকে 4 আনছি, এখান থেকে 5 আনছি, এখান থেকে এক্স আনছি, এখান থেকে এক্স কিউব আনছি, এক্স স্কোয়ার গুণ এক্স কিউব আনছি। মানে এক কথা হচ্ছে চলক বৃত্তিগুলোর কি করছি আমরা একসাথে করে নিছি। আমরা জানি যে বৃত্তি গুণের ক্ষেত্রে বৃত্তি এক হইলে কি আমরা ঘাতগুলো কি করতে পারবো, যোগ করতে পারবো। তাহলে দেখো 4 5 কত, 4 5 কত, 20, তাহলে 20 দাও, দিছো? আচ্ছা, এখন দেখো এখানে কি আছে এক্স, আর এখানে এক্স আছে, তাহলে এক্স নাও, আর এই 2 আর 3 যোগ করলে কত 5, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই নাও, এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে এই 4-এর লগে যোগ করলে কত হবে 5। আমি আবারও বলতেছি এখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে এই 1-এর সাথে 4 যোগ করলে কত 5, এই প্লাসের প্লাস দিবা, এবার কত 5 দুগুণা 10, আর এই এক্সের এক্স, এখানে এক্স, এখানে এক্স আছে, তাহলে এক্স নাও, আর এখানে কিছু না মানে 1 আছে, আর 1 আর 3 যোগ করলে কত 4, এরপরে এখানে দেখো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই নাও, তাহলে এখানে কিছু নাই মানে 1 আছে, আর এই 1-এর লাগে 4 যোগ করলে কত 5। এইটাই রেজাল্ট, আশা করি তোমরা বুঝতে পারছো।
আশা করি একপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করানোর বিষয়টা তোমরা বুঝতে পারছো। আমি আরেকটা ধরো ম্যাথ যদি করাই, এই ক্যাটাগরির ছোট একটা ম্যাথ যদি করাই, যেমন ধরো 2a square b cube plus ধরো 4, এরপরে দেওয়া আছে এ, এরপরে দেওয়া আছে বি স্কোয়ার, কেমন গুণ, এরপরে দেওয়া আছে ধরো 2ab, কেমন? এটাকে এটা দ্বারা কি করতে গেছে, গুণ করতে। তাহলে তুমি এটা কি একবার এটার সাথে একবার গুণ করবে, এটার একবার সাথে এটার সাথে, তাহলে 2a square b cube. এটা একবার আমি শর্টকাটে করানোর চেষ্টা করব, তোমরা যাতে বোঝো, আশা করি বুঝবা। দেখো 4ab square গুণ 2ab। এখন দেখো দুই দুগুণে কত, 4। এটা আমি এক লাইনে করবো, এই দুই, এই এখানে দুই, এখানেই আছে, এখানেই আছে, এ নাও, এখানে দুই আছে আর এখানে কিছু না মানে 1 আছে, 2 আর 1 যোগ করলে কত, 3। আর এখানে বি, এখানে বি আছে, বি নাও, এখানে 3 আর এখানে কত, কিছু না মানে কি 1 আছে, বির কিছু না মানে কি 1 আছে, 3 আর 1 যোগ করলে কত, 4, প্লাসের প্লাস, 4 দুগুণে 8, এখানেই আছে, এখানে আছে, এই কমন নাও, তাহলে এখানে কিছু না মানে 1 আছে, এখানে কিছু না মানে 1 আছে, যোগ করলে কত, 2 হবে। এখানে বির বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, বি কমন নিচ্ছি, এখানে 2 আছে আর এখানে কিছু না মানে 1 আছে, তাহলে 2 আর 1 যোগ করলে কত, 3। এইটি রেজাল্ট। তোমরা যারা নতুন আশা করি তারা এটা ওই যদি এর আগের বেসিক ক্লাসটা যদি না দেখে আসো তাহলে আশা করি এটা বুঝবে না, আর যারা বেসিক ক্লাস এর আগে দেখছো আশা করি তারা এগুলো বুঝবে। এটা শর্টকাট, দেখো এর আগের ম্যাথটা আমি কয় লাইন, 1 লাইন, 2 লাইন, 3 লাইন, 4 লাইনে করা লাগছে, কিন্তু এখানে আমি কয়টা 3 লাইনে মাত্র ম্যাথটা করে দিছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। সো নেক্সট ক্লাসে আমি দেখাবো বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করে বা এক বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করে, এগুলো কি আস্তে আস্তে আমি দেখাবো। তো তোমরা আমার ক্লাসটা ফলো করবা। আশা করি এখান থেকে 6 থেকে এখানে 10 পর্যন্ত আমি সবগুলা ম্যাথের ক্লাস দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।